ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বসেন। ও প্রথম গোল করলেন কাটাখালী, চমৎকার একটি শটের মাধ্যমে কিন্তু গোল করতে সক্ষম হলেন। এবারে কিক নেবেন নপাড়া ফুটবল একাডেমি। ট্রাইবেকার মানে হচ্ছে একটি দলের হৃদয় রক্তক্ষরণ, অপরপক্ষে অন্য দলের আনন্দ উল্লাস। ট্রাইবেকার মানে হচ্ছে সমতা ভাঙ্গা। তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় নপাড়া ফুটবল একাডেমির পক্ষে তিনি শুট আউট করবেন এবং মিসিং the গোল। এক্ষেত্রে নপাড়া ফুটবল একাডেমি মিস করলেন, প্রথম শুট আউট করে তিনি কিন্তু মিস করলেন। এবারে আট নম্বর জার্সিধারী খেলোয়াড় এই ক্ষেত্রে কাটাখালী ফুটবল একাডেমির পক্ষে মুরসালিম, তিনি কিক নেবেন।
একটু সাইডে এসো, সাইডে আর একটু বাঁয়ে যাবো, বাঁয়ে বাঁয়ে বাঁয়ে।
আট নম্বর জার্সিধারী খেলোয়াড় মুরসালিম, দ্বিতীয় শট কাটাখালী ফুটবল একাডেমির পক্ষে, অপরপক্ষে গোলকিপার শান্ত এবং গোল। কাটাখালী ফুটবল একাডেমি তারা কিন্তু দুটি শুট আউট করে দুটি গোল করতে সক্ষম হয়েছেন। অপরপক্ষে নপাড়া ফুটবল একাডেমি তারা একটি শুট আউট করে কোনো গোলের দেখা পাননি। এবারে নপাড়া ফুটবল একাডেমি এক্ষেত্রে আবারও দ্বিতীয় শুট আউট করবেন ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় নপাড়া ফুটবল একাডেমির পক্ষে আলমগীর, তিনি শুট আউট করবেন। এই ক্ষেত্রে এক্সেলেন্ট শট এবং গোলের দেখা পেলেন কাটাখালী ফুটবল একাডেমি দুই, অপরপক্ষে নপাড়া ফুটবল একাডেমি এক। এবারে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় এই ক্ষেত্রে শাওন কাটাখালী ফুটবল একাডেমির পক্ষে তিনি তৃতীয় নম্বর শুট আউট করবেন। শাওন প্রস্তুত, প্রস্তুত গোলকিপার শান্ত,
এই বল ভাই।
কিক নেবেন এবং গোল। কাটাখালী ফুটবল একাডেমি তিন, অপর পক্ষে নপাড়া ফুটবল একাডেমি এক। ট্রাইবেকারের এই অবস্থায় আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি জনাব মকবুল হুসাইন মিনু স্যার আপনাকে। এবং সুপ্রিয় দর্শক, আপনারা সাউন্ড সিস্টেমের দায়িত্বে রয়েছেন জাহাঙ্গীর, অসাধারণ সাউন্ড সিস্টেম, ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। শ্রদ্ধেয় মকবুল হোসেন মিনু স্যার।
অসংখ্য ধন্যবাদ। একেবারে চমৎকার একটি মুহূর্ত কিন্তু আমরা লক্ষ্য করছি। পশ্চিম দিগন্তে যখন আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু দুই দলের ভাগ্য নির্ধারিত হচ্ছে। চমৎকার সুইট দশ নম্বর যাচ্ছি নিয়ে খেলেন এবং গোল হয়ে গেল, বল চলে গেল। হিমশীতল মানসিকতাই রেখে অনিন্দ সুন্দর একটি গোল করলেন এবং এই গোল সোনার ফ্রেমে বেঁধে রাখার মতো চমৎকার একটি গোল। একক নৈপুণ্যে, একক প্রচেষ্টায় তিনি কিন্তু ভাস্বর হলেন এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন পরবর্তী শট নেবার জন্য। এই ক্ষেত্রে অমিত, দেখা যাক কি হয়, আস্তে আস্তে প্রস্তুত। এই ক্ষেত্রে অমিত প্রস্তুত, এই ক্ষেত্রে শান্ত, শান্ত এবং প্রস্তুত। এই ক্ষেত্রে অমিত এগিয়ে যাচ্ছেন একক নৈপুণ্যে, এককভাবে মহানায়ক হতে পারে এবং গোল হয়ে গেল, বল চলে গেল একেবারে ওই তিন কাঠির ফ্রেমে, অর্থাৎ ক্রস পিসের মধ্যে বল চলে গেল একেবারে ওই তিন কাঠির ফ্রেমে। ফলে এই যাত্রায় কিন্তু অগ্রগমন ধরে রেখেছে ওই কাটাখালী। দেখা যাক পরবর্তী শুট নেবার জন্য প্রস্তুত এমদাদ এগিয়ে যাচ্ছেন। মোতালেব চমৎকার খেলে থাকেন, দেখা যাক তিনি নিজেকে কিভাবে তুলে ধরেন, মেলে ধরেন, সেটাই কিন্তু দেখবার বিষয়। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, এই মুহূর্তে কিন্তু দুরন্ত শট হবে, দেখা যাক দুরন্ত শট, দুরন্ত সেভ হয় কিনা সেটাই কিন্তু দেখবার বিষয়। অত্যন্ত বুদ্ধিদীপ্ত শট হবে এবং চমৎকার একটি শট হবে এবং পরিকল্পনা এবং চিন্তা ঠিক রেখে দুরন্ত শট এবং এই ক্ষেত্রে গোল হলো না, কাটাখালী কিন্তু জিতে গেল। প্রিয় দর্শক শ্রোতা, ম্যান অফ the match পুরস্কার।